বিধি তুমি বলে দাও মাহফুজ কার, একটি মানুষ দুইটি দলের দাবিদার। হ্যাঁ প্রিয় দর্শক, এখন বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা জনাব মাহফুজ আলম, তাকে বিভিন্ন দল বিভিন্ন সময় দাবি করছে। আমার এই গানটার তাৎপর্য আছে। যেমন বর্তমান সময় সোশ্যাল মিডিয়া যদি একটু ঘাটাঘাটি করেন, সেখানে আপনি দেখতে পাবেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ ইসলামকে বিভিন্ন নিন্দনীয় ভাষায় গালিগালাজ করছে। এছাড়াও জামাত শিবিরের লোকজনেও তাকে গালিগালাজ করছে। কেন করছে? কারণ যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সেখানে ছাত্রছাত্রীদের সাথে কথোপকথনের জন্য সেখানে গেলেন, আর আপনারা তো এমনিই জানেন যে এই মাহফুজ আলম তিনি যেখানেই যাবেন, যে কোনো জনসভায় হোক বা স্বাভাবিক কোথাও বের হইলেই অন্তত দুই চার পাঁচ দশটা মাইক্রোফোন তার সামনে চলে আসবে কিছু বলার জন্য। যেহেতু তথ্য উপদেষ্টা, তার কাছে Bangladesh এর বিভিন্ন তথ্য থাকতেই পারে এবং সে তো এই মাইক্রোফোনের সামনে কথা বলবেনই। ঠিক সেইটাই হয়েছিল, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে কথা বলতে গেলেন কাকরাইল মসজিদের সামনে, এবং যখনই তিনি এই ছাত্রছাত্রীদের সাথে কথাবার্তা বলতে শুরু করছিলেন তখনই তার মাথায় যেই পানির বোতলটা ছুঁড়ে মারল, সেটাও একজন ছাত্র শিবিরের একজন কর্মী। এখন এই ঘটনার পরে স্বাভাবিকভাবে আহ সরকারের তথ্য উপদেষ্টার মাথায় যদি কেউ পানির বোতল ছুঁড়ে মারে তাহলে তো তাকে পুলিশ গ্রেপ্তার করবেই, তার পরিচয় বের করতেও সমস্যা হবে না এবং পুলিশের গ্রেপ্তার করতেও সমস্যা হবে না। যেটা হওয়ার সেটাই হয়েছে। যখন পুলিশ তাকে গ্রেপ্তার করলো তখন জানা গেল তিনি একজন শিবির কর্মী এবং এই ছাত্র জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র। তিনি এই তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের মাথার উপরে পানির বোতল ছুঁড়ে মারলেন। এখন এই যে পানির বোতল ছুঁড়ে মারলো, এই কারণে পুলিশ তাকে ধরে নিয়ে গেল। এই কারণেই ছাত্র শিবিরের যেই সকল লোকজন আছে বা হিজবুত তাহরীরের যেই সকল লোকজন আছে, তারা এই তথ্য উপদেষ্টার উপরে চরম খেপা খেপছে। Bangladesh এর বিভিন্ন পীর সাহেব, দরবেশ, আলেম ওলামারা এই তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে গালিগালাজ করতে আছে। সোশ্যাল মিডিয়ায় এখন আপনি যেখানেই ঢুকবেন শুধুমাত্র মাহফুজ আলম, মাহফুজ আলম, মাহফুজ আলম, শুধুমাত্র সেখানে দেখতে পাবেন মাহফুজ আলম, বোতল মাহফুজ, তথ্য উপদেষ্টা মাহফুজ, জামাত ইসলামের মাহফুজ, তাওহিদি জনতার মাহফুজ, হিজবুত তাহরীর মাহফুজ। এই মাহফুজের আর অভাব নাই, একই ব্যক্তি যাকে সবাই চাইছে। এই জন্যই এই গান যে বিধি তুমি বলে দাও মাহফুজ কার, একটা মানুষ অনেকগুলো দলের দাবিদার। এখন আপনারাই বলেন মাহফুজ আলম কার? মাহফুজ আলম মূলত জামাত শিবিরের কর্মী ছিলেন এবং তিনি তার যৌবন বয়সে তিনি হিজবুত তাহরিরেরও সদস্য ছিলেন। এখন বর্তমান সময় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে অনেক ভরসা করে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর যে একটা কোঠা আছে সেই কোঠার ভিতরে তাকে সমন্বয় করছেন, কারণ তার মতো নেতার বর্তমান সময় অন্তর্বর্তীকালীন সরকারের দরবারে খুবই প্রয়োজন। এই জন্য এই মাহফুজ আলমকে এই অন্তর্বর্তীকালীন সরকারের দরবারে আনা। এখন সেখানে এসে আমাদের এই যে মাহফুজ আলম, তিনি দেখবেন সেই যে হিজবুত তাহরীর যে একটা বেশ বা জামাত শিবিরের যে একটা বেশ, তার মাথায় যে ঝাঁকড়া চুল ছিল সেগুলোকে তিনি কেটে ছেটে ফেলছেন এবং সুন্দর একটা লুক নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের এই দরবারের ভিতরে হাজির হয়েছেন। সেই দরবারের প্রধান যিনি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে তথ্য উপদেষ্টার যে পদ পদবি সেটা দিলেন এবং Bangladesh এর তথ্য উপদেষ্টা নামে পরিচিত হলো আমাদের এই হিজবুত তাহরীর বা জামাত ইসলামের সদস্য জনাব মোহাম্মদ মাহফুজ আলম। এখন দেখেন তাহলে প্যাচটা কোথায় গিয়ে লাগছে। প্যাচটা লাগছে এইভাবে যে এই মাহফুজ আলম যেই জায়গাটা এসে বসলেন, সাপোজ মনে করেন আমি এই চেয়ারটায় বসা, এখন এই চেয়ারটায় বসতে হলে আমাকে কিছু যোগ্যতার অধিকারী হতে হয়। সেই যোগ্যতা যদি না থাকে তাহলে এই চেয়ারটা কিন্তু বসা যাবে না। এখন এখানে বসতে গেলে কিছু দায়িত্ব থাকে, কিছু কর্তব্য থাকে এবং মাহফুজ আলম এটা খুব ভালোভাবে বুঝে গেছে যে এই জামাত শিবিরের কর্মী হয়ে বা জামাত ইসলামের কর্মী হয়ে বা হিজবুত তাহরীর কর্মী হয়ে অথবা তাওহীদি জনতার কর্মী হয়ে Bangladesh এর বুকে যেই চেয়ারটায় তিনি বসে আছেন সেই চেয়ারটাকে টিকিয়ে রাখা সম্ভব না। এই জন্য তিনি তার বেশভূষা পাল্টে ফেললেন, যেমন তার চুল দাড়ি সবকিছু কেটে ফেললেন, সেই রকম ভাবে তিনি নিজেকেও পরিবর্তন করতে চাইলেন। যখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে বসে জামাত ইসলামের লোকজন Bangladesh এর জাতীয় সঙ্গীতে বাধা দান করলো এবং গোলাম আজমের বাংলা নিজামীর বাংলা বলে স্লোগান দিল, তখন তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করলেন কি যে Bangladesh এর যুদ্ধ অপরাধীদের বিচার করতে হবে এবং মুক্তিযুদ্ধের সময় যারা যুদ্ধবিরোধী আচরণ করছে বা রাজাকারকে সমর্থন করছে বা পূর্ব পাকিস্তানের সেনাবাহিনীদের বা পূর্ব পাকিস্তানের সরকারকে যারা সমর্থন করছেন তাদেরও Bangladesh এর জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। এখন এই কথা বলায় জামাত ইসলাম তথা হিজবুত তাহরীর বা তাওহিদি জনতা যা কিছুই বলেন, আসলে তো মূলত এরা একই দলের একই সংগঠনের মালিকানা, হয়তো নাম আলাদা আলাদা, কার্যকলাপ একই রকমের। যেমন জামাত ইসলামও চায় যে ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে, ইসলামী আইন প্রতিষ্ঠা করতে, হিজবুত তাহরিরও সেম, কিন্তু আসলে সেটা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বাস্তবসম্মত হয় না বলে কোনো রাষ্ট্রই এই হিজবুত তাহরীর বা জামাত ইসলামের যেই আইন সেটাকে স্বীকার করছে না। কিন্তু অবশ্যই হ্যাঁ, ইসলামী আইনগুলো ভালো। জামাত ইসলাম যে ইসলামী আইন বা ইসলামিক সরকার গঠন করতে চায় তাদের উদ্দেশ্য খারাপ না, আমি বলবো উদ্দেশ্য খারাপ না, কিন্তু আসলে রাজনীতিতে এটা অ্যাকসেপ্ট করবে না, কারণ কোনো দেশই করে নাই। সৌদি আরবের মতন দেশ করে নাই, তুরস্কের মতন দেশ করে নাই, লেবাননের মতন দেশ করে নাই, ইরান, ইরাক, এরকমের যতগুলা মুসলিম কান্ট্রি আছে, কাতার, তারা কিন্তু এই হিজবুত তাহরীর বা জামাত ইসলামের যেই সকল কোরআনের আইন এটা ফলো করতে পারে না। তাহলে আমরা কিভাবে পারবো? এর জন্য এ দেশেও সম্ভব না। যাই হোক, যে কথায় আছিলাম সেখানেই ফিরে যাই। তো এই যে মাহফুজ আলম এই চেয়ারটায় বসে এইটা খুব ভালোভাবে বুঝতে পারলেন যে এইখানে থেকে এই জামাত ইসলামের কার্যকলাপ, হিজবুত তাহরীর কার্যকলাপ করে এই চেয়ারকে টিকিয়ে রাখা যাবে না, বরং সমালোচিত হব। এই জন্য যখনই তিনি তার রূপটার একটু পরিবর্তন করলেন বা তিনি এই চেয়ারের সাথে সামঞ্জস্যপূর্ণ একটা রূপ ধারণ করলেন, তখনই জামাত ইসলাম এবং এই হিজবুত তাহরীর শত্রু হয়ে গেলেন। এখন তারা বিভিন্নভাবে দাবি করছে যে হ্যাঁ, তুমি হিজবুত তাহরীর সদস্য হয়ে কেমনে Bangladesh এর এই রাজাকারের বিচার করতে চাও? জামাত ইসলামও সেম, তুমি জামাত ইসলামের সদস্য হয়ে কেমনে জামাত ইসলামের লোকজনদের বিচার করতে চাও? এটা কেউই মেনে নিতে চাচ্ছে না এবং দুই দলই তাকে দাবি করছে। এই জন্য বর্তমান সময় মাহফুজ আলম যে কার সেটাই বোঝা যায় না। তবে এটা সত্য, বর্তমান সময় এই মাহফুজ আলম শুধুমাত্র আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের, কারণ তিনি এখন বর্তমান সময় Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একজন আস্থাভাজন লোক এবং তারই অন্তর্বর্তীকালীন সরকারের একজন অন্যতম উপদেষ্টা, তথ্য উপদেষ্টা। প্রিয় দর্শক, দেখতে থাকুন পরবর্তীতে কি হয় Bangladesh এর প্রেক্ষাপট, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি আজকে বাংলাদেশের মাধ্যমে থাকবো আপনাদের সাথে। পরবর্তীতে নূতন কোনো ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।